সুপ্রিয় ভিউয়ার্স, আকাশের মধ্যে আজকে চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজানের দিন শুরু, তাই আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি কিছুক্ষণ চালানোর পর ইঞ্জিন যখন একটু গরম হয়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড ঝেরঝেরে হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথমে আপনাদের সাথে একটি কথা শেয়ার করব। কথাটি হচ্ছে, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রক্ত। যখন আমাদের শরীরে রক্ত খারাপ হয়ে যায় তখন আমাদের কি করতে হয়, মৃত্যুবরণ করতে হয়। মানুষের শরীরের জন্য রক্ত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। একজনের রক্তের সাথে আরেকজনের রক্ত মিক্স না হলে তাও আমরা একজন থেকে আরেকজনের মধ্যে রক্ত নিতে পারতেছি না। রক্তের গ্রুপ এক হতে হবে। সেক্ষেত্রে কি হয়, একজনের রক্ত আমরা আরেকজনের শরীরের মধ্যে দিতে পারি। একই সিস্টেমে কাজ করতেছে বাইকের ইঞ্জিন অয়েল। একটি বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি দুই নাম্বার হয়, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ইঞ্জিন কিছুদিন চালানোর পর ইঞ্জিন থেকে ঝেরঝেরে শব্দ শুরু হয়ে গিয়েছে। আপনি যখন দুই নাম্বার ইঞ্জিন অয়েল আপনার বাইকের মধ্যে ঢোকাবেন, সাথে সাথে আপনি সমস্যাটি টের পাবেন না। সমস্যাটি সৃষ্টি হতে কম করে হলো দুই চার পাঁচ মাস সময় লাগবে। দুই চার পাঁচ মাস পরে দুই নাম্বার অয়েলের কারণে কি হচ্ছে, আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড ঝেরঝেরে হয়ে যাচ্ছে। এটাই বাস্তব। ইঞ্জিনের সাউন্ড খারাপ না হওয়ার জন্য আপনি যখন নতুন বাইক ক্রয় করবেন, আপনি নতুন বাইক ক্রয় করার পর চারটি ফ্রি সার্ভিস আপনি গনে গনে নিয়েছেন। চারটা ফ্রি সার্ভিস শেষ হওয়ার পর আপনি পেড সার্ভিস করার জন্য আর আসেননি, কারণ আপনার টাকা দিতে হবে। আপনার বাইকের সমস্যা আপনি কিভাবে সৃষ্টি করতেছেন? আবার অনেকে বলে সার্ভিস সেন্টারে ভালো সার্ভিস দেয় না। আমি বলবো বর্তমান বাংলাদেশের যতগুলি বাজাজের মেকানিক আছে, সার্ভিস পয়েন্টে মেকানিক আছে, সকল মেকানিক কিন্তু এখন দক্ষ একজন মেকানিক হিসেবে পরিণত হয়েছে। কারণ আমি ধন্যবাদ জানাই উত্তরা মোটরসকে। উত্তরা মোটরস কি করছে, আমাদের দেশের ডিলার পয়েন্টের মেকানিকদের আরো ভালো সেবা দেওয়ার জন্য ওরা কি করছে, উন্নত মানের ট্রেনিং এর আয়োজন করেছে। সারা বাংলাদেশে প্রতিটা জেলায় জেলায় কি করছে, ট্রেনিং এর ব্যবস্থা করছে, যাতে মেকানিকরা ভালো সেবা দিতে পারে কাস্টমারদের। আমি বলবো আপনারা আপনার বাইক নিয়ে চারটি ফ্রি সার্ভিস শেষ করার পর আপনি পেড সার্ভিসগুলো করবেন। পেড সার্ভিস করার পর আপনি সার্ভিস সেন্টারের সাথে লেগে থাকবেন, কারণ আপনার বাইকের কোন সময় কি সমস্যা হচ্ছে সেক্ষেত্রে সাথে সাথে মেকানিকরা ধরে ফেলতে পারবে, কারণ আপনি একটি জায়গার মধ্যে কাজ করেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড ভালো রাখার জন্য অবশ্যই আপনার সার্ভিসগুলি সময় মতো গ্রহণ করতে হবে এবং যখন যে কাজটি আসবে সাথে সাথে করে ফেলতে হবে। আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড ভালো থাকার জন্য আপনার বাইকের প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর কি করবেন, টেপিট অ্যাডজাস্ট করবেন। সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ডটা সুন্দর থাকবে। অ্যাডজাস্ট করার সময় হাত দিয়ে অ্যাডজাস্ট করিয়েন না, অ্যাডজাস্ট করার সময় আপনারা পিলার গজ দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ডটা সব সময় ভালো থাকবে। এবং ইঞ্জিনের সাউন্ড ভালো থাকার জন্য আপনাদের কোম্পানির অথরাইজ ডিলার পয়েন্ট থেকে আপনারা অয়েল ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো মানের অয়েলটি আপনি পেয়ে যাবেন। এবং আপনি একই অয়েল বারবার ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে ইঞ্জিন থেকে ভালো একটি পারফরমেন্স পাওয়া যাচ্ছে, কারণ আপনি যে অয়েলটি ব্যবহার করবেন সেই অয়েলটি কি করে ইঞ্জিনের চারিদিকে লেয়ার তৈরি করে, একটি দেওয়ালের মতো কাজ করে। তখন আপনি যদি একই অয়েল বারবার ব্যবহার করেন, এখন আপনি একই অয়েল থেকে কি করছেন, আরেকটি অয়েলে চলে গেছেন, তখন কি হচ্ছে, ইঞ্জিনটা প্রচুর পরিমাণে গরম হচ্ছে। এইভাবে আপনি একই অয়েল তিনবার ব্যবহার করতে হবে। তিনবার ব্যবহার করার পর আপনার বাইকের ইঞ্জিন আরো অতিরিক্ত হিট হবে না। ইঞ্জিন হিট হলে ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাচ্ছে, জের হয়ে যাচ্ছে। তাই আপনি প্রথম থেকে যে অয়েলটি ব্যবহার করবেন শেষ পর্যন্ত সেই অয়েলটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ড দীর্ঘদিন ভালো থাকবে। এখানে আরো একটা বিষয় আছে, আপনার বাইকটি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার কিলোমিটার আপনি রাইড করছেন, কিন্তু আপনার বাইকের ইঞ্জিন ভালো আছে, হঠাৎ করে ইঞ্জিন থেকে ঝেরঝেরে শব্দ আপনি শুনতে পাচ্ছেন, সেক্ষেত্রে টাইমিং চেনের কারণে ঝেরঝেরে শব্দ আসতে পারে, ব্যালেন্সারের কারণে ঝেরঝেরে শব্দ আসতে পারে, টাইমিং চেনের সাথে কাটা থাকে ক্ষয় হয়ে গেলে এই ঝেরঝেরে শব্দ আসতে পারে, টেপিট লোকার ক্যাম যদি ক্ষয় হয় সেক্ষেত্রে ঝেরঝেরে শব্দগুলি আসতে পারে। সেক্ষেত্রে আপনার সেই কাজগুলি করে নিতে হবে। আপনি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যদি অয়েল, যে অয়েলটি ব্যবহার করতেছেন সেই অয়েলটি ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিনের সাউন্ড খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, দীর্ঘদিন ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।